হইল, তখন তো উনি যাওয়ার পর সিজদার মধ্যে লুটে পড়লেন আর বলতেছেন, আল্লাহ, যার সাথে তুমি আমাকে পরিচিত করিয়ে দিলে, তো এইগুলো কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এইগুলো হবে আপনার উম্মত আর আপনি হবেন তাদের নবী। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাছে বলতেছেন, আল্লাহ, আমি তো এইগুলোর ভার সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব, আপনাকে আমি সহ্য করার মতো ক্ষমতা দিব, আপনার সাথে আমার আল্লাহ তাআলার রহমত নাজিল করে দিব, রহমতের সাথে আপনি কাজ করিতে পারবেন, আপনার উম্মতের কাছে এইভাবে আপনি দাওয়াত পৌঁছাইতে পারবেন। আল্লাহ তাআলার পর্যায়ে এই পর্যায়ে তিনজন ফেরেশতা কিন্তু বিদায় হয়ে গেল। এমনি ভাবে আব্দুল মুত্তালিব তার দাদা শুভ আগমনের কথা শুনে উনিও আসতে লাগলেন। আব্দুল মুত্তালিব এসে খুশি হলেন। এই ঘরের ভিতরে যাওয়ার জন্য উনার মনটা চান চান করতে লাগলো। উনার মনটা রহমতে আলম নবীজিকে দেখার জন্য মন চাইল। ও বন্ধু, যার আগমনে এই দেশ ধন্য হয়ে গেল, যার আগমনে এই ভূখণ্ড ধন্য হয়ে গেল। এই কারণেই তো কবি বলেছেন, কবির নিজ ভাষায় বলে দিয়েছেন, রহমতে আলম গো নবী রহমতে আলম, হাইরে রহমতে আলম গো নবী রহমতে আলম, জারিয়া গো মনে ভুবন, জারিয়া গো মনে ভুবন, ধন্য হলো দু জাহান, রহমতে আলম গো নবী রহমতে আলম, রহমতে আলম গো নবী রহমতে আলম। আজকে আপনাদের সামনে ইনশাআল্লাহ জানিয়ে দিব যে মানুষটির কারণে দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সাজায় দিলেন, যেই মানুষটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নক্ষত্র ভূমণ্ডল পরিমণ্ডলকে আল্লাহ রাব্বুল আলামিন সাজায় দিলেন, নহরকে নহরের জায়গার ভিতরে ফিট করিয়া দিলেন, দুনিয়ার চাকচিক্য মোহর ভিতরে যা কিছু করেছে সব কিছুই নির্মাণাধীন একজন মানুষের জন্য করেছিলেন। উনি তো হইতেছেন কামলিওয়ালা নবীজি। ওনার যখন আগমন হলো, ওই অবস্থার ভিতরে একটি অলৌকিক ঘটনা ঘটে গেল। রহমতের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেই দিন দুনিয়ার বুকে আগমন করিবেন, এইটা হইল সুবহে সাদেকের সময়। এই সময় বন্ধু, আল্লাহর নবীজির কাছে, ওনার মার কাছে ওহী আসতে লাগলো, আসসালামু আলাইকুম, হে আম্মা জান, আপনার ঘরে আজকে এমন একটি নবজাতক আসতেছে, যে মানুষটি আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে আজকে থেকে পূর্ণতা দান করিয়া দিলেন। শুধুমাত্র তাই নয় মুসলমান, রহমতের নবীজির আগমনের সময় এই অবস্থা হয়েছিল। আল্লাহর তরফ থেকে একটি পাখি এসেছিল। ওই পাখিটি একটি সুন্দর একটি রেশম নিয়ে এসেছিল, রুমাল নিয়ে এসেছিল, পাশাপাশি একটি শরবতের গ্লাস নিয়ে এসেছিল, যে শরবত খাওয়ার পর মা আমেনা খুব শান্তি বোধ করতেছিলেন। এই পাখি যখন তাকে সালাম দিয়ে চলে গেল, তারপরের স্টেপে আসলো তিনজন মহিলা। ওনাকে সালাম দেওয়া হইল, উনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। ওনাকে বলতেছেন, হে আমেনা, তুমি ভয় পাইবা না, তোমার কাছে আসা হয়েছে আমরা তিনজন মহামনীষী নারী। একজন হইতেছে বিবি মারিয়াম, একজন হইতেছে বিবি আসিয়া, আরেকজন হইতেছে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এইভাবে যখন তিনজন যখন আসলেন, বলতেছেন তোমার ঘরে আজকে নবজাতক আসবে, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আপনার সাহায্য করার জন্য প্রেরণ করেছেন। এই কথা শুনে উনি অবাক হয়ে গেলেন আর নিজের ভিতরে কিছু শান্তি অনুভব করলেন। এক পর্যায়ের ভিতরে ওনাদেরকে বলা হইল, আপনার কোনো সমস্যা হইলে আমাদেরকে জানাবেন, আপনার সহচর হিসেবে আসি, যেই কোনো সমস্যা আপনার পাশে আমরা দাঁড়িয়ে যাব। যেই কথা সেই কাজ। তিনজন মহামনীষী মানুষ যখন উপস্থিত হয়ে গেল, আল্লাহর তরফ থেকে রহমতে আলম নবীজি আগমন করলেন। উনি উনার আম্মিকে বলতেছেন, আমি তো এমন ভাবতেছিলাম রহমতে আলম নবীজি দুনিয়ার বুকে আসার সাথে সাথে, দুনিয়ার বুকে আসার সাথে সাথে আমি তো দেখতেছিলাম সেই আবিসিরিয়ার সেই সমস্ত বড় বড় প্রাসাদ, যেই প্রাসাদগুলিকে মানুষ ওই কালেই চিনত, রহমতে আলম নবীজির নূরের কারণে এই ঘর তো আলোকিত হয়ে গিয়েছে, পাশাপাশি সেই আবিসিরিয়ার প্রাসাদগুলি পর্যন্ত আলোকিত হয়ে আমি দেখতেছিলাম। সুবহানাল্লাহ। এইভাবে তখন তিনজন মহিলা চলে গেল। আল্লাহর তরফ থেকে তিনজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। ফেরেশতাগুলো একজনের হাতে ছিল পানির একটি কলস, আরেকজনের হাতে ছিল রেশমের রুমাল, আরেকজনের হাতে ছিল আংটি। প্রথমজন রহমতে আলম নবীজি উনাকে নিয়ে নিলেন। নেওয়ার সাথে সাথে উনাকে যে সেই জান্নাতি পানি দ্বারা উনাকে গোসলের ব্যবস্থা করিয়া দিলেন। উনাকে যখন সুন্দরভাবে পরিপাটিভাবে গোসল করানো হইল, গোসল করানো কমপ্লিট হয়ে যাওয়ার পর দ্বিতীয় জনের কাছে দেওয়া হইল। উনাকে খতমে নবুয়তের সিল উনার কাছে লাগায় দেওয়া হইল। নবীজি হিসেবে ওই কালীন উনাকে খ্যাতি দেওয়া হইল। ও বন্ধু, রহমতে আলম নবীজিকে নবী হিসেবে ওই দিনই সিল মারি দেওয়া হইল। তৃতীয় জনের কাছে দেওয়া হইল। উনি তো রেশমের রুমাল দ্বারা পেঁচায়া আল্লাহ তাআলার তরফ থেকে আওয়াজ আসতেছে, যাও যাও আমার বন্ধুকে সারা দুনিয়ার সাথে তুমি পরিচিত করায় দাও, আমার বন্ধু যেন সারা বিশ্বের সাথে যেন পরিচিত হইতে পারে। যেই আগমন হয়ে গেল বন্ধু, সেই নবীকে দেশের দেশান্তরে সারা দেশকে ওনাকে দেখানো হইল, ওনাকে সমুদ্র দেখানো হইল, সমুদ্রের সাথে পরিচিত করে দেওয়া হইল, ওনাকে সাগর দেওয়া হইল, সাগরের সাথে পরিচিত করে দেওয়া হইল, ওনাকে টোটাল ওয়ার্ল্ডের সাথে এমনিভাবে পরিচিত করা হইল। তখন তো উনি যাওয়ার পর সিজদার মধ্যে লুটে পড়লেন আর বলতেছেন, আল্লাহ, যার সাথে তুমি আমাকে পরিচিত করিয়ে দিলে, তো এইগুলো কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এইগুলো হবে আপনার উম্মত আর আপনি হবেন তাদের নবী। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কাছে বলতেছেন, আল্লাহ, আমি তো এইগুলোর ভার সহ্য করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব, আপনাকে আমি সহ্য করার মতো ক্ষমতা দিব, আপনার সাথে আমার আল্লাহ তাআলার রহমত নাযিল করে দিব, রহমতের সাথে আপনি কাজ করিতে পারবেন, আপনার উম্মতের কাছে এইভাবে আপনি দাওয়াত পৌঁছাইতে পারবেন। আল্লাহ তাআলার পর্যায়ে এই পর্যায়ে তিন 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 তিনজন ফেরেশতা কিন্তু বিদায় হয়ে গেল। এমনি ভাবে আব্দুল মুত্তালিব তার দাদা শুভ আগমনের কথা শুনে উনিও আসতে লাগলেন। আব্দুল মুত্তালিব এসে খুশি হলেন। এই ঘরের ভিতরে যাওয়ার জন্য উনার মনটা চান চান করতে লাগলো। উনার মনটা রহমতে আলম নবীজিকে দেখার জন্য মন চাইলো। ও বন্ধু, যার আগমনে এই দেশ ধন্য হয়ে গেল, যার আগমনে এই ভূখণ্ড ধন্য হয়ে গেল। এই কারণেই তো কবি বলেছেন, কবির নিজ ভাষায় বলে দিয়েছেন, রহমতে আলম গো নবী রহমতে আলম, হাইরে রহমতে আলম গো নবী রহমতে আলম, যারে গো মনে ভুবন, যারে গো মনে ভুবন, ধন্য হলো দু জাহান, রহমতে আলম গো নবী রহমতে আলম, রহমতে আলম গো নবী রহমতে আলম।